আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অষ্টম শ্রেণী এবং এসএসসি এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে বয়স কত লাগবে, উচ্চতা কত লাগবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনী ও কলেজ চট্টগ্রামের স্কুল ও কলেজ শাখায় নিম্নবর্ণিত বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো একজন, মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। ন্যূনতম জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট এক ইঞ্চি। বেতন প্রদান করা হবে দশ হাজার টাকা নির্ধারিত এবং দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা প্রাপ্য হবেন। তারপর আছে পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো একজন, পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী বা জেএসসি বা জেডিসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তবে ন্যূনতম উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি। বেতন প্রদান করা হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বিশতম গ্রেডের বেতন প্রদান করা হবে। পাশাপাশি দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা প্রাপ্য হবেন। বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আছে পদের নাম আয়া, পদসংখ্যা হলো একজন, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে ন্যূনতম পাঁচ ফুট এক ইঞ্চি, পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডে এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আছে পদের নাম প্রদর্শক খণ্ডকালীন জীববিজ্ঞান বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রাণী বিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান বিষয় সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে মাসিক বেতন ষোলো হাজার টাকা নির্ধারিত এবং দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা রয়েছে। তারপর আছে পদের নাম প্রভাষক খণ্ডকালীন পদার্থ বিজ্ঞান বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে অবশ্যই সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। সর্বসাকুল্যে মাসিক বেতন প্রদান করা হবে পঁচিশ হাজার টাকা নির্ধারিত। তারপর দুটো উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান তাদেরকে অবশ্যই ডাকযোগে আবেদন করতে হবে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এবং কোন ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করবেন তা তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বেতনের পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা এবং যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ প্রতিষ্ঠানের বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটির সুবিধা প্রদান করা হবে এবং খণ্ডকালীন ও অস্থায়ী পদের জন্য মোট বেতনের সত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা প্রদান করা হবে। যে কোনো তফসিলি ব্যাংকের শাখা হতে খণ্ডকালীন প্রভাষক পদের জন্য আবেদন ফি বাবদ পাঁচশত টাকা এবং খণ্ডকালীন প্রদর্শক পদের জন্য আবেদন ফি বাবদ তিনশত টাকা এবং আয়া ও নিরাপত্তা প্রহরী পদের জন্য আবেদন ফি বাবদ দুইশত টাকা আপনার ব্যাংক ড্রাফট করতে হবে। অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামের অনুকূলে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তো আবেদনপত্রের সাথে আপনার লিখিত দরখাস্ত করতে হবে। প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং প্রার্থীর দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি এবং সচল মোবাইল নম্বর সহ ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, নাবিক আবাসিক এলাকা এক, বন্দর চট্টগ্রাম বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে মহিলা নিরাপত্তা প্রহরী পদের জন্য অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে। আগামী বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই আগামী বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।